আপনি কি জানেন শরীরে ক্যালশিয়াম বৃদ্ধির জন্য কোন সবজি সবচেয়ে বেশি কার্যকরী? কোন মাছের দাঁত অবিকল মানুষের দাঁতের মতন? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। অতিরিক্ত পরিমাণে মোবাইলে কথা বলার কারণে কোন মারাত্মক ক্যান্সার হতে পারে? Option A brain cancer, B ত্বকের ক্যান্সার, সি স্তনের ক্যান্সার, নাকি ডি দন্ত ক্যান্সার? সঠিক উত্তর এ ব্রেন ক্যান্সার। কোন খাবার অতিরিক্ত মাত্রায় খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ ডাল, বি ভাত, সি মুরগির মাংস, নাকি ডি খাসির মাংস? সঠিক উত্তর ডি খাসির মাংস। শরীরে ক্যালশিয়াম বৃদ্ধির জন্য কোন সবজি সবচেয়ে বেশি কার্যকরী? অপশন এ টমেটো, বি বেগুন, সি ঢেঁড়স, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর সি ঢেঁড়স। কোন মাছের দাঁত অবিকল মানুষের দাঁতের মতন? অপশন এ ভেটকি মাছ, বি হাঙ্গর মাছ, সি তিমি মাছ, নাকি ডি টাইগার মাছ? সঠিক উত্তর ডি টাইগার মাছ। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? Option A January February, B May August, C June July, নাকি ডি মার্চ এপ্রিল? এখানে সঠিক উত্তর দুটি, অপশন এ এবং অপশন বি। কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশন এ ঝিনুক, বি শামুক, সি কচ্ছপ, নাকি ডি কাঁকড়া?
সঠিক উত্তর এ ঝিনুক। নিয়মিত কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? অপশন এ কালোজিরা, বি লবঙ্গ, সি দারচিনি নাকি ডি তুলসী? সঠিক উত্তর ডি তুলসী। আমাদের শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? Option A thyroid, B cholesterol, C uric acid নাকি ডি সুগার? সঠিক উত্তর সি ইউরিক অ্যাসিড। শরীরের রক্ত বৃদ্ধি পায় কোন ফল খেলে? অপশন এ আনারস, বি কমলা, সি কলা নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি কমলা। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন এ নিম পাতা, বি লেবু পাতা, সি থানকুনি পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর এ নিম পাতা। বন্ধুরা, ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।